Welcome back. আমি শুভ, ভূত ভিশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। গত দুটি এপিসোডে আমরা মিস করেছি আরও কয়েকটি ঘটনা, যেগুলো এতদিন ধরে পেন্ডিং হয়ে পড়ে রয়েছে, যেগুলো আপনারা পাঠিয়েছেন। তো দুটি এপিসোডের মিস হওয়ার কারণটা আমরা বাইরে ছিলাম একটু। তো আজকে চলে এসেছি আরেকটি ঘটনা নিয়ে। আজকে অনেকটা রাত্রি হয়ে গেল, তবে যে ঘটনাটা আজকে সবাইকে শোনাবো সেটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা ঘটনা, মানে একটা বাড়ির ঘটনা। যিনি পাঠিয়েছেন উনি বাংলাদেশের একজন বাসিন্দা, ওনার নাম রুহিদাস সরকার। তো তিনি যেভাবে আমাদেরকে ঘটনাটা লিখে পাঠিয়েছেন সেভাবে কিন্তু ঘটনাটা পড়তে পারবো না, কারণ ওনার ওখানকার স্থানীয় ভাষাতে কিন্তু ঘটনাটা কিন্তু আপনাদেরকে লিখে পাঠিয়েছেন। তো আমি আমার নিজের ভাষাতে, এখানকার আমার চলিত ভাষাতে সেটাকে আমি একটু ট্রান্সলেট করে নিয়ে ঘটনাটা কিন্তু আজকে পড়ে শোনাবো। চারিদিকে সবাই জলকষ্টের মধ্যে রয়েছে, বন্যা পরিস্থিতি চারিদিকে, তার মধ্যেও যে ঘটনা বিভিন্ন জায়গা থেকে আসছে তাতে করে খুব ভালো লাগছে। তো সবাই ভালোভাবে একটু থাকুন, এটা চাইবো। বর্তমানে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের অবস্থা খুব একটা ভালো নয়, ভালো রকমই জল বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। তো সবাই একটু সাবধানে থাকবেন, আর যদি সম্ভব হয় আমাদের চ্যানেলের ঘটনাগুলো সবার সঙ্গে একটু শেয়ার করে দিবেন, কারণ সবসময় তো আর জল এরকম পরিস্থিতি এরকম থাকবে না, জল এতটা ভয়াবহ অবস্থায় থাকবে না, সমস্ত কিছু ঠিকঠাক ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তো আজকে যে ঘটনাটা পাঠিয়েছেন সেই ঘটনাটা আজকে শোনাতে চলেছি। রুহিদাসবাবু, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলে ঘটনা লিখে পাঠানোর জন্য। আজকে আপনার ঘটনাটি আমরা পড়ে শোনাচ্ছি। ঘটনাটি খুব ভালো ছিল, আমি আগে পড়েছি, তো সেটা সেই জন্য আজকে সবার সাথে শেয়ার করার জন্য চ্যানেলে আপলোড করলাম। তো বন্ধুরা, যে ঘটনাটি আজকে উনি লিখে পাঠিয়েছেন সেটি পড়ে শোনাচ্ছি।
যে ঘটনাটি আজকে বলতে লিখছি সেটি ঘটে আমার মাসতুতো দাদার সাথে। ওনার সাথে সাথে সেই ঘটনার পরে আরও অনেক ঘটনা দাদাদের সেই বাড়িতে ঘটেছিল। সেই সব ঘটনা জানাতে আজ লিখছি। মেশোর বাড়ি বাংলাদেশের কৃষ্ণনগরে। এই কৃষ্ণনগরে এক ঘটনা সেখানকারই একজন তোমাদের চ্যানেলে লিখে পাঠিয়েছিল, এটা শুনেছি। আমার মেশো জয়দেব সরকারের বাড়িও কিন্তু সেই কৃষ্ণনগর গ্রামেই। তো আমার মেশোর পাঁচ ছেলে, বড় ছেলে শ্রীদাম, তারপরের জন সুবল, রাখাল, চণ্ডী ও তারপরে শেষজন সন্তোষ। তো শ্রীদাম আর সুবলদা বর্তমানে মৃত। চ্যানেলের ঘটনাগুলো শুনতে গিয়ে দাদাদের কথা হঠাৎ মনে পড়ল, তাই ওনার সাথে ঘটা কিছু ঘটনা যেগুলো পূর্বে শুনেছিলাম সেগুলো লিখতে মন চাইল। ঘটনার সময়ে রাখালদা বেশ বড় ছিল, তবে চণ্ডী আর সন্তোষ ভাই খুব ছোট ছিল। ঘটনাটা ঘটেছিল প্রথমে শ্রীদামদার সাথেই। একই পাড়াতেই শ্রীদামদার কাকাতো দাদাদের বাড়ি ছিল। সেই সব দাদাদের বউদের সঙ্গে সবসময় হাসি ঠাট্টা করতো শ্রীদামদা। সবার বাড়ির সামনেই কিছুটা দূরেই আত্রাই নদী ছিল। তো শ্রীদামদার এই দাদাদের মধ্যে নারায়ণ সরকার নামের যে দাদা ছিল, ওই দাদা নিজের বাড়ির সামনে নদীতে মাছ ধরার ফাঁদ পেতে রেখেছিল, যেটা সেখানে সাগরা নামে প্রচলিত ছিল। তো শ্রীদামদা একদিন রাতে মোটামুটি আটটা সাড়ে আটটার দিকে নারায়ণদার বাড়ির সামনে ওই সাগরাটা টেনে ওঠায়। নারায়ণদা সেই সময় সেখানেই উপস্থিত ছিল। যাই হোক, সাগরা ওঠানো মাত্র দুজনে দেখে দুই আড়াই কেজি ওজনের একটা বোয়াল মাছ ওই সাগরাতে আটকা পড়েছে। তো যথারীতি দুজনেই খুশিতে সেই চিৎকার দেয়, বড় বোয়াল মাছ, বড় বোয়াল মাছ করে। তো মাছটা নারায়ণদা বাড়িতে এনে বারান্দার মধ্যে রাখে। শ্রীদামদা তখন ওনার সাথেই ছিল। তো মাছের কথা শুনে চার বৌদির একজন বাইরে এসে মাছটা দেখে, বাকি বৌদিরা আসতে একটু দেরি করে। তো শ্রীদামদা মজা করার জন্য করে কি, মাছটা নিয়ে নারায়ণদার বাড়ির রান্নাঘরের পেছনে যাতায়াতের জন্য যে সরু একটা গলি ছিল ওই দিকে গিয়ে লুকায়। তো সেই গলির পেছনে কিন্তু একটা মস্ত জঙ্গল ছিল।
তো যে বৌদি মাছটা দেখেছিল সে মাছটা বারান্দাতে দেখে ঘরে কোনো একটা কাজ করতে যায়, এসে আর মাছটাকে কিন্তু সে দেখতে পায়নি। ততক্ষণে বাকি বৌদিরাও বাইরে আসে, মাছটাকে না দেখতে পেয়ে খোঁজাখুঁজি শুরু করে। নারায়ণদা সব কিছু দেখার পরেও কিন্তু বৌদিদেরকে বলছিল না সে যে শ্রীদামদা মাছটা নিয়ে রান্নাঘরের পেছনে লুকিয়ে রয়েছে। শ্রীদামদার সাথে সাথে নারায়ণদাও মজা শুরু করে। বাকি তিন বৌদি যারা মাছটা দেখেনি তারা বলে, এই মাছ হয়তো আনেইনি, আমাদের সঙ্গে মজা করছে। তখন যে বৌদিটি মাছ আনা দেখেছিল সে বলে যে না না, আমি দেখলাম মাছটা বারান্দার মধ্যে রাখা ছিল। তো এরপরে আবার খোঁজাখুঁজি শুরু হয়। বৌদিরা রান্নাঘরের পেছনে যেতে নিলে শ্রীদামদা করে কি, অন্য দিক দিয়ে গিয়ে কিন্তু অন্যদিকে আরেকদিকে গিয়ে লুকিয়ে পড়ে। অনেকক্ষণ এরকম খোঁজাখুঁজির পর সবাই একটু বিরক্ত হয়। তখন নারায়ণদা বলে, শ্রীদাম বেরিয়ে আয়, মাছটা দিয়ে দে। এরপরে শ্রীদামদা খিলখিল করে হাসতে হাসতে মাছটা নিয়ে বেরিয়ে আসে। যাই হোক, এরপরে মাছটা বৌদিদেরকে দিয়ে শ্রীদামদা নিজের বাড়িতে যায়। খাওয়া দাওয়া শেষ করে বাড়ির বাইরের বৈঠকখানার ঘরটাতে গিয়ে শ্রীদামদা কিন্তু শুয়ে পড়ে। তো শ্রীদামদার বাড়িতে থাকার একটু সমস্যা ছিল, যার জন্য বৈঠকখানাতে গিয়ে কিন্তু সে শুতো। ঘরটার চার সাইডে পাটকাঠি দিয়ে বেড়া করে ঘেরা দেওয়া ছিল। খাওয়া দাওয়া করে শোয়া মাত্র কিছুক্ষণের মধ্যে শ্রীদামদা ঘুমিয়ে পড়ে। হঠাৎ পাটকাঠির বেড়া ফাঁকা করে কেউ একটা হাত ঢুকিয়ে শ্রীদামদার চুলের মুঠি ধরে টান দেয়। ঘুমের মধ্যে থাকার জন্য প্রথমে ঠিকমতো বুঝতে না পারলেও তার কিন্তু ঘুম ভেঙে যায়। বেশ কিছুক্ষণ এরকম জেগে থাকার পর আবার যখন ঘুম ঘুম ভাব আসে, কঙ্কালসার একটা হাত আবার সেই পাটকাঠির বেড়া ফাঁকা করে হাত ঢুকিয়ে শ্রীদামদার চুলের মুঠি ধরে টান দেয়। দ্বিতীয়বার চুলের মুঠি ধরে টান দেওয়ার ফলে শ্রীদামদা কিন্তু বুঝতে পারে কেউ তার চুলের মুঠি ধরে টান দিয়েছে। পাশের ঘরেই ওনার বাবা অর্থাৎ আমার মেসোমশাই জয়দেব সরকার ঘুমিয়েছিলেন। এরকম চুলের মুঠি ধরে টান দেওয়ার পর শ্রীদামদা ভয়ে চিৎকার করে।
আর মেসোমশাইকে ডাক দিয়ে বলে যে, বাবা ওঠো তো, ওঠো তো, দেখো তো কে যেন আমার চুলের মুঠি ধরে টান দিল। এরপরে মেসোমশাই ঘুম থেকে উঠে চারিদিকটা দেখে, কিন্তু কাউকে দেখতে পায় না। এরপরে আবার যে যার ঘরে গিয়ে শুয়ে পড়ে। কিছুক্ষণ যেতে না যেতেই শ্রীদামদা খেয়াল করে যে ভেতর বাড়ির উঠোনের মধ্যে ঘোড়ার চলাফেরার খটখট আওয়াজ করার মতো আওয়াজ হচ্ছে। সেটা উঠানের মধ্যে থেকে শুরু করে তার ঘরের চারপাশ দিয়ে যেন দৌড়ে চলেছে। শ্রীদামদা আবার মেসোমশাইকে ডাক দেয় আর বলে, দেখো তো বাবা, মনে হচ্ছে একটা ঘোড়া উঠানের মধ্যে ঘোরাফেরা করছে। ঘর থেকেই মেসোমশাই শ্রীদামদাকে বলে যে এই গ্রামে তো কোনো ঘোড়া নাই, তাছাড়া আশপাশের গ্রামগুলোতেও তো কারো কোনো ঘোড়া নেই। তখনই মেসোমশাই ও শুনতে পায় যে ঘোড়া দৌড়ানোর খটমটের মতো কোনো আওয়াজ কানে আসছে। এরপরে মেসোমশাই দরজা খুলে দেখে উঠানে একটা ঘোড়া দাঁড়িয়ে আছে আর তার পিঠে বৃহদাকার একজন ব্যক্তি চড়ে আছে, যার পাগুলো বেজায় সরু আর সেটা মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। এই দৃশ্য দেখা মাত্র মেসোমশাই চিৎকার করেও তার আরও দুই ছেলে সুবল আর রাখালকে ডাক দেয় আর বলে, কই রে সুবল আর রাখাল, ওর তো তো দেখ তো ঘোড়া নিয়ে কে এরকম উঠানের মধ্যে দাঁড়িয়ে আছে। দুই ছেলে বাইরে বেরোনো মাত্র সেই ঘোড়াসহ সবারই অদ্ভুতভাবে বাতাসে মিলিয়ে যায়। এই ঘটনার পর সেই রাতে কিন্তু কারো আর ঘুম আসে না। এরপরে পরের দিন এই ঘটনাটা নিয়ে ভালো মতো আলোচনা হয় পাড়ার সবার সঙ্গে। সেদিন রাতেই, অর্থাৎ ঘটনার পরের দিন সন্ধ্যা রাতের দিকে আরও একটা ঘটনা ঘটে। মেসোমশাইদের বাড়ির উঠানের পূর্ব দিকে বড় পিঠালি একটা গাছ ছিল। সেই পিঠালি গাছের কাণ্ড জড়িয়ে একটা কুমড়োর গাছ হয়েছিল। সেটাতে একটা বড় মিষ্টি কুমড়া ধরেছিল, যেটা ওই পিঠালি গাছের একদম উপরের ডালে ঝুলছিল। এই পিঠালি গাছটা উঠান থেকে বেশ ভালো দূরত্বে ছিল, কিন্তু অদ্ভুতভাবে সেই সন্ধ্যারাতে একটা ঘটনা ঘটে। উঠানের মধ্যে বাড়ির সকলের সাথে মেসোমশাইয়ের সমবয়সী তিনজন বন্ধুও সেই সময় সেখানে উপস্থিত ছিল। গত রাতের সেই ঘটনা নিয়ে সেই সময় সকলে আলোচনা করছিল।
ঠিক সেই সময়ই সেই বড় মিষ্টি কুমড়া সবার মাঝখানে এসে পড়ে। মানে সবাই গোল হয়ে বসে গল্প করছিল, তো তাদের মধ্যে যে ফাঁকা জায়গাটা ছিল তার মধ্যে সেই মিষ্টি কুমড়া কিন্তু এসে পড়ে। মনে হয় কেউ যেন কুমড়াটাকে তাদের মধ্যে ছুঁড়ে ফেলে দিয়েছে। স্বাভাবিক ব্যাপার, ওরকমভাবে পড়া মাত্র সবাই ভয়ে এদিক ওদিক দৌড়াতে শুরু করে। সেই সময়ই নাকি সুরে হাসতে হাসতে কাউকে বলতে শোনা যায়,
<laughs> কিরে, কালকে মাছটা নিয়ে সবার সাথে মজা করছিলি না? আজকে কেমন মজা লাগলো? মাছটা কালকে আমার খুব খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু খেতে পারিনি।
এরপরে সেই গলার আওয়াজ কিন্তু আর শোনা যায়নি। এরপরে সবাই শ্রীদামদাকে সেই মাছের ঘটনাটার কথা বলার জন্য কিন্তু চেপে ধরে। তাতে করে শ্রীদামদা সবাইকে বলে যে সেই দিন রাতে ফাঁদে পড়া বোয়াল মাছটা নিয়ে বৌদিদের সাথে মজা করার জন্য রান্নাঘরের পেছনে সরু গলিটা দিয়ে গিয়ে জঙ্গলের মধ্যে লুকিয়েছিল সে। বৌদিরা রান্নাঘরের পেছন দিকে গেলে সে রান্নাঘরের সামনের দিকে আসছিল, আবার বৌদিরা রান্নাঘরের সামনের দিকে আসলে সে ঘুরে রান্নাঘরের পেছনে গিয়ে লুকাচ্ছিল। সেদিন ওই ঘটনার পর আরও কিছু ঘটনা কিন্তু আমার সেই মেসোর বাড়িতে ঘটেছিল। সেগুলোর মধ্যে একটি ঘটনা হলো, ওনাদের বাড়িতে চারটে গরু ছিল। সেই গরুগুলোকে খাওয়ানোর জন্য রাতের বেলা জমিতে নিয়ে যেত। কখনো শ্রীদামদা যেত, কখনো আমার মেসোমশাই যেত। গরুগুলোর খাওয়া শেষ হলে যখন বাড়ির দিকে নিয়ে আসার জন্য তাড়া দিত, তখন দেখা যেত গরুর সংখ্যা বেড়ে গেছে। অর্থাৎ কোনো কোনো দিন গরু চারটা থেকে পাঁচটা, আবার কোনো কোনো দিন চারটা থেকে ছটা হয়ে যেত। সেই সময় সেই গরুগুলোকে কিন্তু আর বাড়িতে আনতো না দাদা বা মেসোমশাই। পরের দিন সকালে গিয়ে দেখতো চারটে গরুই আছে, তখন তাদেরকে বাড়িতে নিয়ে আসতো। এই ঘটনা শোনার পর অনেকে বলবে যে হয়তো অন্য কারো গরু চলে আসতো, তাই গরুর সংখ্যা বেড়ে যেত। কিন্তু আসলে গ্রামের কারো গরুই কম হতো না, বরঞ্চ বেশি হতো। কেউ কোনোদিন বলেও নি যে কারো গরু বাড়িতে কম এসেছে।
মনে করা হয় গরু রূপে ধারণ করে ভূত বাড়িতে আসতে চাইতো, যার কারণেই কিন্তু গরুর সংখ্যা বৃদ্ধি পেলে কেউ আর তাদেরকে বাড়িতে নিয়ে আসতো না। আরও একটি ঘটনা মেসোমশাইদের বাড়িতে ঘটেছিল, যেটা হলো বাড়িতে গরুর দুধ থাকতো, তো সেই দুধ দিয়ে মাসিমা কিন্তু দই বানাতো, বানিয়ে পাত্রে রেখে দিত। মাঝে মাঝেই দেখা যেত যে কখনো আধ খাওয়া ট্যাংরা মাছ বা কখনো অন্য কোনো কাঁচা মাছ কিন্তু বেশ কিছুটা খাওয়া অবস্থায় সেই দইয়ের পাত্রের মধ্যে পড়ে রয়েছে। এই টাইপের কিন্তু কিছু কিছু ঘটনা সেই বাড়িতে ঘটত। তো আরও একটি ঘটনা মাসিমার সাথেই ঘটে, যেটা হলো একদিন মাসিমা ঘরের মধ্যে বসে পান বানিয়ে খাচ্ছিল। সে সময় সেই পাড়ারই মাসিমার এক বান্ধবী, যার নাম ছিল খুকি, তিনি মেসোমশাইদের বাড়িতে আসেন। এসে যে ঘরে মাসিমা পান বানাচ্ছিল সেই ঘরেরই বারান্দায় এসে বসে। বান্ধবীকে দেখা মাত্র মাসিমা বলে, কিরে পান খাবি নাকি? বলতেই মাসিমার সেই বান্ধবী বারান্দার বসেই হাত বাড়িয়ে দেয়। তো মাসি ভালোভাবে খেয়াল না করেই পানের বাটা থেকে পান বের করে ওনার বান্ধবীকে খেতে হাত দেয়। দেওয়ার পরেই মাসিমা ওনার বান্ধবীকে বলে, কিরে তুই এই টাইমে এলি, তুই তো এই টাইমে আসিস না। প্রত্যুত্তরে কোনো সাড়া না পাওয়া গেলে মাসিমা ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। এসে কাউকে দেখতে না পেয়ে তার বান্ধবীর নাম ধরে ডাকতে শুরু করে। অনেকক্ষণ এরকম ডাকাডাকি শুনে মেসোমশাই বাইরে বেরিয়ে আসে। ওনাকে দেখে মাসিমা বলে যে দেখো এক্ষুনি খুকি পান নিল, আর পান নেওয়ার পরে ওকে খোঁজ পাত্তা কিন্তু পাওয়া যাচ্ছে না। অনেকবার ওকে ডাকাডাকি করলাম, চলো তো দেখি ওর বাড়ি যাই। এরপরে মাসিমা ও মেসোমশাই ওই বান্ধবীর বাড়িতে যায়, মানে খুকির বাড়িতে যায়। গিয়ে দেখে মাসিমা সেই বান্ধবী ঘুমিয়ে আছে। তাকে ডাক দিয়ে তোলা হয়। সমস্ত ঘটনা খুলে বলার পর বোঝা যায় যে মাসিমার সেই বান্ধবী কিন্তু পান নিতে তাদের বাড়িতে যায়নি, কিন্তু মাসিমা কিন্তু স্পষ্ট তাদের বাড়ির বারান্দাতে বসতে দেখেছিল তার সেই বান্ধবীকে। এই ছিল কয়েকটি ঘটনা ওনাদের বাড়ির। তো আরও কিছু ঘটনা রয়েছে যেগুলো পরে লিখে পাঠাবো। আজকে আমার এই পাঠানো ঘটনাগুলো যদি তোমাদের ভালো লাগে তোমাদের চ্যানেলে পড়ে শুনিও, তাহলে পরের ঘটনাগুলি আবার এর মধ্যেই লিখে পাঠাবো।
তো এই যে ঘটনাগুলো ঘটেছিল, যে ভূতটার কারণে ঘটতো, মানে যার আত্মা এইসব ঘটনা ঘটাতো, সেটা কিন্তু ওই ওনাদের যে বাড়ি, মানে নারায়ণ সরকারের যে বাড়ি, ওনাদের বাড়ির পেছনে কিন্তু একজন অভিরাম বলে একজন কিন্তু লোক ফাঁসি দিয়ে মারা গেছিল। তো ওনার আত্মায় সম্ভবত শান্তি না পাওয়ার জন্য কিন্তু ওরকম ঘুরে বেড়াতো, মানুষকে ডিস্টার্ব করতো। তো আরও ঘটনা রয়েছে, সেসব ঘটনা আবার লিখে পাঠাবো। আজকে এই ঘটনাগুলো পড়ে শুনিও, তাহলে খুব আনন্দ পাবো। আজকের মতো এটুকু। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। কমেন্টটা অবশ্যই করো, কারণ কমেন্ট করলে আমাদের চ্যানেলের যে ঘটনাগুলো সেগুলো বেশি রিচ হবে, মানে রিচ পাবে বেশি, বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছাবে। ইউটিউব মানে পৌঁছায় সবার কাছে বেশি, তো কমেন্ট করবে। আর গত সপ্তাহের মানে গত কিছু এপিসোডের যে কুইজগুলো দেওয়া ছিল, সেই কুইজের বেশিরভাগ লোকজন কিন্তু কমেন্ট করেনি, খুব কম সংখ্যক কমেন্ট এসছে, আনসার এসছে, সবগুলো সঠিক, একটি আনসার একটু মনে হলো ঠিক হয়নি। যাই হোক, যারা ঘটনাগুলো শুনেছো, আনসার দিয়েছো, খুব ভালো লাগলো। সবারই আনসার সঠিক হয়েছে, তবে আমরা উইনারকে একজনই বেছে নেব। তো আগামী এপিসোডে কিন্তু উইনারের নাম আমরা ঘোষণা করব। তো যে উইনার হবে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের নাম ঠিকানা আমাদেরকে লিখে পাঠাবেন, আমরা আপনার প্রাইজটি আপনার ঠিকানায় পৌঁছে দেব। চাইবো আপনাদের যদি কোনো ঘটনা জানা থাকে আমাদের স্টুডিওতে এসে সেই ঘটনাগুলো জানাবেন। আমাদের চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানালাম। তো আজকের এই ঘটনাটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি কারোর সঙ্গে এরকম কোনো ঘটনা ঘটে থাকে বা এরকম কোনো ঘটনা জানা থাকে আমাদেরকে অবশ্যই লিখে পাঠাতে পারো, বা যদি কেউ আমাদের স্টুডিওতে আসতে চাও আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে বা আমাদের চ্যানেলে ঘটনা পাঠাতে হলে আমাদের চ্যানেলের ইমেল আইডিতে কিন্তু ঘটনা লিখে পাঠাতে হবে। তো আমাদের চ্যানেলের ইমেল আইডি হলো ভূতভীষণ story at the rate Gmail dot com. আমাদের ইনস্টাগ্রাম আইডিতেও আপনারা যোগাযোগ করতে পারেন, আপনাদের ঘটনাগুলো পাঠাতে পারেন। দেশের বাইরে থেকে যারা ঘটনা পাঠান বা পাঠাবেন আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি ঘটনা আরও পাঠান আমাদেরকে অবশ্যই অডিও ক্লিপ করে পাঠাবেন, কারণ অনেকের লেখা কিন্তু আমাদের পড়তে একটু সুবিধা কম হচ্ছে, কিছু কিছু জিনিস জায়গায় কিছু জায়গায় বুঝতে অসুবিধা হচ্ছে। তো অডিও ক্লিপ করে পাঠাবেন, আমাদের বুঝতে সুবিধা হবে। তো যারা আমাদের চ্যানেলে এসে ঘটনা বলতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করুন আমাদের ইনস্টাগ্রাম আইডিতে। আমাদের ইনস্টাগ্রাম আইডি হলো Shubho one six nine four, এছাড়া Amrita Sarkar four five four zero. এই দুটো ইনস্টাগ্রাম আইডিতে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এইটুকুই, ফিরে আসবো আগামী শনিবার আরও একটি রোমাঞ্চকর ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।